আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ শ্রেণী পঞ্চম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে অন্যান্য বিষয়গুলো আলোচনা করেছি, আজকে আপনাদের সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি নিয়ে আলোচনা করব। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে প্রশ্নটির মান বন্টন এবং প্রশ্ন কি কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং কিভাবে আনসার করতে হবে, কোন ধরনের কত মান, সেই সম্পর্কে এই প্রশ্নটির মাধ্যমে ধারণা হবে। এবং এই প্রশ্নটি থেকে তৃতীয় প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাটি হবে বার্ষিক পরীক্ষা, সেটি এই প্রশ্নগুলো থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন থাকবে। আপনার যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা কিন্তু এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে আপনারা কিন্তু বাসায় প্র্যাকটিস করাতে পারেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের তিরিশ টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে পারবেন। আর যারা স্কুলের টিচার অথবা প্রাইভেট টিচার, কোচিং টিচার আছেন তারা এই প্রশ্নটির হেডলাইন পরিবর্তন করেও কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। আপনারা নিয়ে পরীক্ষার মাধ্যমে এগুলো প্র্যাকটিস করাতে পারেন, কারণ এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আপনাদের সাথে শেয়ার করি যে কিরকম আসলে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেই সম্পর্কে দেখলেই আপনাদের ধারণা হবে। দেখেন এখানে নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো। এখানে এমসিকিউ থাকবে দশটি, বহু নির্বাচনে দশ নাম্বার। এখানে আমি সঠিক উত্তরগুলো বলবো না, যেহেতু আপনাদের এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি। যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি পিডিএফ ফাইল নিয়ে কিন্তু কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু আপনারা প্র্যাকটিস করাতে পারবেন। দুই নাম্বার আছে মানবাধিকার সর্বজনীন ঘোষণাপত্র কোন সংস্থা কর্তৃক অনুমোদিত। এরপর তিন নংয়ে আছে রাস্তা পার হওয়ার সময় কয়টি সাধারণ নিয়ম অনুসরণ করতে হয়। সমাজে কাদের আমরা সহযোগিতা করব। রাষ্ট্র পরিচালনার মূল নীতি কি। শ্রেণীতে দলনেতা নির্বাচন করতে কার কার মতামত বেশি গুরুত্ব পাবে। গারোরা কোন দেবতার প্রতি নতুন শস্য উৎসর্গ করে। সাংসারিক কাদের ধর্মের নাম। বিশ্বে এ পর্যন্ত মোট কয়টি বিশ্বযুদ্ধ হয়েছে। জাতিসংঘ প্রতিষ্ঠার প্রধান লক্ষ্য কি। এরপর থাকছে দশটি এমসিকিউর পরে থাকবে শূন্যস্থান, এখানে পাঁচটি পাঁচ দুগুণে দশ নাম্বার। এরপর থাকছে আপনাদের সত্য মিথ্যা পাঁচটি দশ নাম্বার, যেটা সত্য সেটা সত্য লিখবেন আর যেটা মিথ্যা সঠিক উত্তরটা লিখতে হবে। এরপর চার নয় থাকছে বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশ মিল করো যে কোনো চারটি, এখানে আট নাম্বার। এরপর অল্প কথার উত্তর দাও যে কোনো দশটি, তিন দশমিক তিরিশ নাম্বার। এখানে জাতিসংঘের তিনটি প্রশাসনিক শাখার নাম লিখো, সার্কের তিনটি উদ্দেশ্য লেখো, তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর পোশাকের উদাহরণ দাও, সমাজের প্রতি আমাদের চারটি কর্তব্য উল্লেখ করো, প্রাথমিক চিকিৎসা বাক্সের চারটি সরঞ্জামের নাম লেখো।
আটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য লেখো। নারী অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। জাতিসংঘের চারটি উন্নয়নমূলক সংস্থার নাম লেখো। শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। বাড়িতে এমন দুটি কাজের কথা উল্লেখ করো যেখানে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা যায়। রাস্তা পার হওয়ার সময় তিনটি নিয়ম অনুসরণ করতে হয়, সেগুলো লিখো। রাষ্ট্রের প্রতি আমাদের চারটি কর্তব্য লিখো। এরপর থাকছে বর্ণনামূলক প্রশ্ন। এখানে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা মান হচ্ছে আট করে চার বত্রিশ। এখানে অপরিচিত মানুষের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে? তোমার পাড়ার গণতন্ত্রের চর্চা করা প্রয়োজন কেন? তিনটি ক্ষুদ্র নিগোষ্ঠীর ধর্ম সম্পর্কে লিখো। ইউনিসেফের কয়েকটি কাজ বর্ণনা করো। বাংলাদেশের উত্তরে অবস্থিত সার্কের দুটি ছোট দেশ সম্পর্কে লিখো। এই ছিল আপনাদের যে বাংলাদেশ বিশ্ব পরিচয় প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের পরিচিত যারা তাদেরকে শেয়ার করবেন, কারণ আপনারা লাইক অনেকেই ভিডিও দেখেন, লাইক এবং কমেন্ট করেন না, তার জন্য কিন্তু আসলে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই আপনাদের কাছে পৌঁছে না। এর জন্য অনেকেই বলেন যে আমি এই প্রশ্ন পেয়েছি, এই প্রশ্ন পাইনি। কারণ হচ্ছে আপনারা লাইক এবং কমেন্ট করেন না, এর জন্য কিন্তু আপনাদের প্রশ্নগুলো আপনাদের কাছে সহজে দ্রুত পৌঁছে না। লাইক এবং কমেন্ট করবেন এবং আপনাদের পরিচিত আছে যারা তাদেরকে শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।